হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে EVA ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা এন্ড অভিনন্দন। আমি EVA furniture মালিক ইয়ামিন ইসলাম অপু। আমি কিন্তু সবসময় অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে হাজির হই। তো আলহামদুলিল্লাহ আজকে প্রেসিডেন্সিয়াল নতুন মডেলের ভাইরাল একটি তিন পাটের আলমারি নিয়ে হাজির হয়েছি। তো এই আলমারিটা র অবস্থা রাখা হয়েছে, ঘষা মাজা বানিশ ছাড়া। তো এই আলমারিটা দেখতে দেখার মতো সৌন্দর্য, আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে এই আলমারিটা। দেখুন এই যে ডিজাইন গুলো সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করা হয়। এই যে পাল্লার ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণটাই 1 ইঞ্চি পরিমাণে ডাবায় কাজ করা হয়েছে, পুরো র অবস্থা রাখা হয়েছে, পুরো ফ্রেশ কাঠ। এটা কিন্তু আপনারা এখান থেকে দেখে যাচাই বাছাই করে কিন্তু আমাদের থেকে কেনাকাটা করতে পারতেছে। এটাই আমাদের জন্য অনেক সৌভাগ্য, কারণ EVA furniture সবসময় চেষ্টা করে ভালো কোয়ালিটির বেটার ফার্নিচারটা দেওয়ার জন্য। আমার EVA furniture আমি যেগুলো ভিডিও করি সেগুলো হচ্ছে র অবস্থায় করি, প্লাস আমার যেগুলো ডেলিভারি যায় সেগুলো নিয়ে ভিডিও করি। কারণ আমার একটা উদ্দেশ্য, আপনারা যেন কাঠগুলো চিনতে পারেন আর আপনারা যেন না ঠকেন সেই ব্যবস্থা করেই আমি বিজনেসটা করার চেষ্টা করতে সবসময় সৎভাবে। তো এই আলমারিটা দেখতে দেখার মতো সৌন্দর্য। আর এই যে উপরে কানিসটা, হ্যাঁ এই কানিসটা কিন্তু আলাদা পার্ট, এটা আপনারা চাইলে উপর দিয়ে খুলতে পারবেন। তো দেখুন এই যে ডিজাইনটা কতটা অমায়িক ভাবে এই ডিজাইনটা করা হয়েছে। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এই কাজগুলো কোনোদিনও করা সম্ভব না। আমরা এই অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ কাজ করে থাকি। তো এটা হচ্ছে গ্লাস পাল্লা দেওয়া হয়েছে। যদি আপনাদের গ্লাস পাল্লা না দরকার হয় তাহলে তিন পাটের আলমারিতে, তাহলে আমরা হচ্ছে এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন হুবহু সেম এটার ভিতরে আমরা এই ডিজাইনটা করে দেব। তো আমরা এখানে ভিতরে দিচ্ছি হচ্ছে চিটাগাং গামারি কাঠ, পিছনে আমরা চিটাগাং গামারি কাঠ ইউজ করছি। আমাদের এখানে কোনো প্লাইবোর্ডের অপশন নাই, সম্পূর্ণটাই কাঠ থাকে। সম্পূর্ণ নতুন মডেলের এই আলমারিটা। আর এগুলো পিছনে কাঠগুলো ফিঙ্গার জয়েন দেওয়া হয়েছে, কোনো সময় ফাঁকা বাঁকা হওয়ার সম্ভাবনা নাই। আরেকটা মেন জিনিস, এই যে পিলারটা, এই পিলারটা কিন্তু সলিড তিন তিন পিলার নিয়ে করা হয়েছে। ভিক্টোরিয়া পায়া দিয়ে কিন্তু এই ডিজাইনটা করছি, দেখতে দেখার মতো সৌন্দর্য। এখন পর্যন্ত আইকা ভুসি কোনো কিছুই কাটা হয়নি, এটা আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। অনেক ফার্নিচারও আছে, অনেক ফার্নিচার দোকান আছে, সেখানে এভাবে কালার করে রাখা হয়। এটা কিন্তু আপনার তখন বুঝতে পারেন না যেটা কি কাঠ বা ওনারা কি কাঠে বানাইছে। যদি কালার করা থাকে তখন কিন্তু বোঝার অপশন থাকে না, কিন্তু আমাদের এখানে বোঝার অপশন আছে যেটা আমরা কি কাঠে বানাইছি বা কেমন, এটা আপনারা বুঝতে পারবেন। তো আমি একটু ভিতর সাইডটা আপনাদের দেখাই দিই, ভিতর সাইড স্পেসটা আপনি দেখলে বুঝতে পারবেন। এইখানে কিন্তু নারফাটা গুলো আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলো সেলফ গুলো চিটাগাং গামারি কাঠ ইউজ করছি, উপরের পিছনেরটা আমরা চিটাগাং গামারি কাঠ ইউজ করছি। দেখতে দেখার মতো সৌন্দর্য। আর এটা কিন্তু সলিড 1 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে। আর এই যে নকশাগুলো সলিড এক এক ইঞ্চির ভিতরে আমরা ডিজাইনটা করছি। এগুলা কিন্তু সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই ডিজাইনটা করা হয় 6 ফিট 7 ফিটে। এটা দাম পড়বে হচ্ছে 90,000 টাকায়, দামাদামি করে আপনারা নিতে পারবেন। তো এটা কিন্তু পার্ট বাই পার্ট আপনারা চাইলে আলাদা করতে পারবেন, দেখতে দেখার মতো সৌন্দর্য আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত দেখেন পেরাক প্লাস হচ্ছে আইকা বুসি কিন্তু কোনো কিছু কাটা হয়নি। আমাদের এটা মেন অপশন হচ্ছে কি জানেন, আপনারা এখানে কাঠগুলো যাচাই বাছাই করে নিতে পারতেছেন যে আমরা কি কাঠে বানাইছি বা আমাদের কি কাঠটা, এটাই আপনারা দেখতে পারতেছেন। তো আমাদের উদ্দেশ্যটা একটাই, আপনারা যেন ভালো কোয়ালিটি বেটার ফার্নিচারটা পান। আর সব সময়
চেষ্টা করি সৎভাবে বিজনেসটা করার জন্য। আমাদের কাঠের কোয়ালিটিটা আপনি একটু দেখবেন, দেখার পরে আপনারা আমাদের কাছে জিগাবেন, ইনশাআল্লাহ বেটার কোয়ালিটির বেটার ফার্নিচারটা EVA FURNITURE থেকে পাবেন। আর এই আলমারিটা নিতে চাইলে এটার আলমারির দাম পড়বে 90,000 টাকায়। ইনশাআল্লাহ EVA FURNITURE যতদিন থাকবে EVA FURNITURE ফ্যাক্টরিতে ততদিন র অবস্থায় এরকম কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার দেখতে পারবেন। তো এই আলমারিটা নিতে চাইলে এটার দাম পড়বে 90,000 টাকায়। আর আমাদের ফ্যাক্টরি ঠিকানা বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মার্দেস্টান পাশে EVA FURNITURE ফ্যাক্টরি, চাইলে আপনি এসে ঘুরে যেতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সময় চেষ্টা করি সৎভাবে বিজনেসটা করার জন্য। আমাদের কাঠের কোয়ালিটিটা আপনি একটু দেখবেন, দেখার পরে আপনারা আমাদের কাছে জিগাবেন, ইনশাআল্লাহ বেটার কোয়ালিটির বেটার ফার্নিচারটা EVA FURNITURE থেকে পাবেন। আর এই আলমারিটা নিতে চাইলে এটার আলমারির দাম পড়বে 90,000 টাকায়। ইনশাআল্লাহ EVA FURNITURE যতদিন থাকবে EVA FURNITURE ফ্যাক্টরিতে ততদিন র অবস্থায় এরকম কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার দেখতে পারবেন। তো এই আলমারিটা নিতে চাইলে এটার দাম পড়বে 90,000 টাকায়। আর আমাদের ফ্যাক্টরি ঠিকানা বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মার্দেস্টান পাশে EVA FURNITURE ফ্যাক্টরি, চাইলে আপনি এসে ঘুরে যেতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।